এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে ভারতের বিরুদ্ধে 50 করে ‘গানশট’ উদযাপন করেছিল PAKISTAN এর সাহিবজাদা ফারহান। তার উদযাপনের ধরন নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক। বিষয়টি ভালোভাবে নেননি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসির কাছে অভিযোগ জানিয়েছিল সংস্থাটি। ফারহান একাধিক উদাহরণ দিয়ে দাবি করেছে, তিনি কোনো রাজনৈতিক বার্তা দিতে চাননি। বিসিসিআই অভিযোগের প্রেক্ষিতে ফারহানের কাছে তার আচরণের ব্যাখ্যা চায় আইসিসি। শুনানিতে পাকিস্তানি ব্যাটার দাবি করেছে, দুবাইয়ে ভারতের বিরুদ্ধে 50-র পর তার উদযাপনের ধরন ক্রিকেটীয় রীতির মধ্যেই পড়ে, তার মধ্যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না। তিনি বলেছেন, অতীতে মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলিও ‘গানশট’ উদযাপন করেছে। ফারহান দাবি করেছে, বিভিন্ন সময় আরও অনেকে এভাবে উদযাপন প্রকাশ করেছে। এই ধরনের উদযাপন ক্রিকেট সংস্কৃতিতে রয়েছে। তিনি আলাদা কিছু করেননি, কোনো রাজনৈতিক বার্তা দিতে চাননি। এদিকে PAKISTAN এর ফাস্ট বোলার হ্যারিস রউফের বিরুদ্ধে আইসিসির কাছে অভিযোগ জানিয়েছে বিসিসিআই। তবে দুইজনের উত্তরই আইসিসিকে বেকায়দায় ফেলছে নিশ্চিত। একই ম্যাচে ফিল্ডিং করার সময় অপারেশন সিন্দুর সময় ভারতের রাফায়েল যুদ্ধবিমান ধ্বংসের ইঙ্গিত করেছিলেন রউফ। তার সেই আচরণ নিয়েও বিতর্ক তৈরি হয়। PAKISTAN এর দুই ক্রিকেটারেরই শুনানি হয়েছে আইসিসির ম্যাচ রেফারি এন্ডি পাইক্রফটের সামনে। এশিয়া কাপের প্রথম ম্যাচে ভারত PAKISTAN ম্যাচে করমর্দনে বিতর্কে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল PAKISTAN ক্রিকেট বোর্ড পিসিবি।